আসলে আমরা সবসময় যেটা ভাবি সেটা হয় না। একটু অসচেতনতার জন্য আমরা ঈদের দিন একটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো? আমার তো অনেক অনেক ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। আমরা ঈদের দিন সকালে উঠেই আগে গরু কুরবানি করা দেখলাম, তারপরে রেডি হয়ে নিলাম। এই ঈদটা অনেক ব্যস্ততার মধ্যে কাটে সবার। মাংস নিয়ে সারাদিন অনেক ঝামেলা করতে হয়। সবাই আমরা রেডি হয়ে ড্রয়িং রুমে বসে ছবি উঠাচ্ছিলাম, গল্প করছিলাম। আসলে জয়েন্ট ফ্যামিলির ঈদের আনন্দটাই অন্যরকম। আমাদের বাড়িতে প্রতি বছরই আমার বাবা চাচারা একসাথে সবাই মিলে ঈদ পালন করে থাকে। আমরা এই ঈদের একটা দিনের জন্য সারা বছর ওয়েট করি। ঈদ উপলক্ষেই তো সবার একসাথে হওয়া হয়, আনন্দ করা হয়। আর ঈদ ছাড়া তো কারো সাথে তেমন একটা দেখাই হয় না। আমার কাছে ঈদ মানে তো সবাই মিলে ঈদের আনন্দটা একসাথে উপভোগ করা। আজকে তো আমরা বোনরা মিলে অনেক আনন্দ করেছি। এদিকে আমাদের বাড়ির বাইরে চলছে গরুর মাংস কাটার পর্ব। মাংস কাটা হলে আমাদের বাড়িতে আগেই কিছুটা মাংস ভাগ করে পাঠিয়ে দেয় রান্না করার জন্য। আমাদের বাড়িতে প্রতিবারই ড্যাগে মাংস রান্না করা হয়, এবারও তাই করা হবে। ড্যাগে এক মণ মাংস নেওয়া হয়েছে রান্না করার জন্য। কুরবানির এই ড্যাগের মাংসটা এত বেশি মজা লাগে, আমাদের বাড়িতে তো সবাই কষানো মাংস থেকেই খাওয়া শুরু করে দেয়। আমাদের বাড়িতে কুরবানি ঈদের আরেকটি আকর্ষণ হলো ড্যাগে মাংস রান্না করা। কুরবানির মাংস তো এমনিতেই অন্যরকম একটা স্বাদ লাগে, তার উপরে একসাথে অনেকগুলো মাংস ড্যাগে রান্না করলে এর স্বাদ হয় অতুলনীয়। আমি দেখেছি কম মাংসের চাইতে বেশি মাংস একসাথে রান্না করলে এর টেস্ট হয় বেশি। মাংস মাখানো শেষ, এখন মাটিতে চুলা বানানো হচ্ছে। মাটির চুলাতেই ড্যাগের মাংসটা রান্না করা হবে। তো ভিডিওর প্রথমে যে কথাটা বলেছিলাম, আমরা সবসময় যা ভাবি তা হয় না। ঈদের আগের দিন বৃষ্টি হয়েছে, কিন্তু ঈদের দিন সকালে রোদ উঠেছে। তো সবাই ভেবেছে হয়তোবা বৃষ্টি আর হবে না। এই কারণে কেউ বাইরে ড্যাগে রান্নার সময় বৃষ্টি নামলে যে একটা ব্যবস্থা নিতে হবে সেটা আর নেয়নি। কিন্তু রান্না বসিয়ে দেওয়ার ঠিক 10 মিনিট পর থেকেই এত বৃষ্টি শুরু হয়ে যায়, চুলাটুলা একদম নিভে যায়। আমরা সবাই তো চিন্তায় পড়ে যাই কখন বৃষ্টি শেষ হবে, কখন রান্না শেষ হবে। এত বেশি বৃষ্টি, কি যে একটা অবস্থা। তবে আল্লাহর রহমতে 30-40 মিনিট পরেই বৃষ্টিটা থেমে গিয়েছিল আর সুন্দর রোদ উঠে পড়েছে। এরপরে ইট দিয়ে আবারও চুলা বানিয়ে রান্না বসিয়ে দেওয়া হয়েছে।
বৃষ্টি থামার পরে খুশি খুশি মনে আমিও এসে একটু মাংসটা নাড়া দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এত বেশি মাংস নাড়া দিতেই পারছিলাম না। উপর দিয়ে উপর দিয়ে একটু নাড়াচাড়া করছিলাম আর কি। আর ড্যাগের মাংসের তরকারির এত সুন্দর একটা গন্ধ বের হয়েছিল, পুরো বাড়িতে একদম তরকারির সুন্দর গন্ধে ভরে গিয়েছিল। আমাদের মাংসটা কষানো অলমোস্ট শেষ। এখন থেকেই আমাদের কুরবানির মাংস খাওয়া শুরু। এই কষানো মাংসের টেস্টই কিন্তু আলাদা। এদিকে আমার দুই চাচা মিলে বসেছে মাংসের ভাগ বাটারা করতে। এই কাজটা আসলে অনেক কষ্টের, অনেকক্ষণ বসে ওনারা এগুলো করছিল। আর এবার আমাদের দুইটা গরুর অনেকগুলোই ভুঁড়ি হয়েছে। আমাদের হেল্পিং হ্যান্ডটা সুন্দর করে ভুঁড়িটা পরিষ্কারও করে ফেলেছে। এরপরে রাতে আমরা চাচাতো ভাই বোনরা মিলে বের হই গাড়ি দিয়ে ঘুরতে। সিরাজগঞ্জ শহরে গাড়ি দিয়ে ঘুরতে বেশ ভালোই লাগছিল। ঘোরাঘুরি শেষে আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লাগছিল এই রেস্টুরেন্টটায় এসে। আমরা এখানে এসেই আগে একটা পিৎজা অর্ডার করলাম। এরপরে আমরা ছবি উঠাচ্ছিলাম, গল্প করছিলাম। আমরা সবাই মিলে সুন্দর একটা সময় কাটিয়েছি। আমরা চাচাতো ভাই বোনরা যখন একসাথে থাকি আমরা অনেক আনন্দ করি। আমাদের ভাই বোনের সম্পর্কগুলো এমনই যেন অটুট থাকে, সবসময় এই কামনাই করি। এখন বিয়ের পরে কত স্বাধীনভাবে ঘুরে বেড়াই, কিন্তু একটা সময় ছিল বিয়ের আগে ঈদের দিন যখন বান্ধবীদের সাথে ঘুরতে বের হতাম আর বাড়িতে এসেই প্রতি ঈদে বকা শুনতাম। লুকিয়ে ঘোরার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে, তাই না? যাই হোক, এদিকে আমাদের খাবারটাও চলে এসেছে। আমি পিৎজাটা সবাইকে একটা একটা করে ভাগ করে দিয়ে দিচ্ছিলাম। পিৎজাটা খুবই মজার ছিল। আমরা সবাই তো অনেক মজা করে খেয়েছি। আমরা খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আজকের মতো ঘোরাঘুরি এখানেই শেষ। অনেক রাত হয়ে গিয়েছে, এখন বাসায় ফিরবো। যাক, আমাদের এবারের ঈদটাও খুব ভালোভাবেই কাটলো, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার ঈদ কেমন কাটলো জানাবেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।